আসসালামু আলাইকুম। এখানে তো কাঠের আসবাবপত্র অনেক কিছু দেখতে পাচ্ছি, যাই হোক কয়টা বিক্রি করছেন নাকি?
মোটামুটি 7-8টার মতো আর কি বিক্রি করছি।
ও আচ্ছা, আর কি কি আছে একটু বলে দেন।
এখানে আছে বড় পাউরো, ছোট পাউরো, মাঝারি পাউরো আছে, আরো আছে পিড়ে, ছোট বড় সব আছে। তারপরে উটি করা পিড়ে আছে, বেলুন আছে। এখানে আর কি মোটামুটি কাঠের আর কি মহিলা মানুষের জন্য মোটামুটি উটি করা পিড়ে, বেলুন টেলুন সব আর কি আছে, সমস্যা নাই। এখানে আপনারা আসছে নিয়ে যেতে পারেন।
তো প্রাইস কিরকম পড়বে একটু ধারণা দেন।
প্রাইস জিনিসের ওপরে, যেমন সার কাঠের একটু না রেট বেশি, আর যেগুলো সারে গরমা সেগুলো একটু না রেট কমই আছে। 50 থেকে শুরু করে আপনি 150 টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা, যাই হোক, যারা যারা নিতে চাচ্ছেন কাঠের আসবাবপত্র অনেক কিছু আছে, সবাই আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে 2 দিন যাবত মেলা শুরু হয়েছে, তো আপনাদের এখনো দেরি হচ্ছে, মানে বিষয়টা তো বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুনরায় সেট করছিলাম, মালের সমস্যা ছিল, সেটা আজকে সকাল থেকে আমরা সমাধান করলাম। আপাতত আজকে ইনশাল্লাহ 4টের ভিতরে আমরা শো দিব, 4টের পরে।
অনেকেই দেখতেছি যে অনেকজনের মোটামুটি বেচা কেনা ভালো হচ্ছে বা হয়েছে, আপনাদেরও তো এখনো হলো না বা নষ্ট হয়েছে নাকি কিছুটা হলেও?
অবশ্যই তা তো হবে, কারণ কালকে থেকে আমরা পরিশ্রম করছি, সেটা যদি সমাধান না পাই তারপর আমরা কেমনে চালাবো। আজকে দেখা যাক ইনশাল্লাহ সমাধান আজকে আমরা করবো, কালকে থেকে শো দেবো, না আজকে বিকাল থেকে শো দেবো।
এটা যদি আমার মনে হতো, এটা যদি আগে থেকে করতেন তাহলে কিন্তু কালকে অনেক মানুষ আসছিল চরকিতে চড়ার জন্য বা নৌকাতে চড়ার জন্য, কিন্তু এগুলা তো নষ্ট হলো, তাই না?
হ্যাঁ অবশ্যই,
এটা আপনাদেরকে আগে থেকে ইয়া করা উচিত ছিল যে 5 দিন ব্যাপী মেলা, তার মধ্যে তো 2 দিন চলে গেল।
অন্য জায়গায় মেলা ছিল বোঝেননি, সেখান থেকে আসা আবার সেটিং করা, এগুলো তো সময়ের বিষয়। তার মধ্যে আকাশ খারাপ, আবহাওয়া খারাপ, মনে করেন রোদ নাই কিছু নাই, ঠান্ডার ভিতরে এগুলো লড়া যায় না, ঠান্ডা না নোয়া, এগুলো তো নোয়া, এখন করার কিছু নাই, লস হলেও করার কিছু নাই।
হ্যাঁ সেটাই।
আশা করি সবাই আসবেন, নৌকা তুলবেন ইনশাল্লাহ। আজকে থেকে কালকে থেকে মেলা আমাদের চালু হয়ে গেছে, আমরাও চালু করব, এটাই আশা করি, এই কামনা করছি। আর টিকিটের বাজেট যদি দেখা যায় যে মানুষের চাপ বেশি তাহলে থাকবে 30 টাকা, 50 টাকা, আর যদি দেখা যায় চাপ কম তাহলে থাকবে 30 টাকা। এটাই আমাদের।
আসসালামু আলাইকুম চাচা, বেচা কেনার কি অবস্থা?
মোটামুটি ভালো।
তো আজকে কালকের মধ্যে তাও কত বিক্রি করছেন?
এই যে কাল বেচে 8,000,
আর আজকে এখনকার মধ্যে কিছু?
এখন হিসেব হয়নি বা।
ও আচ্ছা, ধন্যবাদ
আমি কেমন আছি?
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, দোকান তো বড়ই দেখতেছি, তো বেচা কেনা কিরকম হচ্ছে নাকি?
বেচা কেনা এখন তেমন বোঝা যাচ্ছে না, আজকে বিকাল থেকে বোঝা যাবে কেমন বেচা কেনা হবে।
ও আচ্ছা,
লোকজনের ওপরে ব্যবসা। এখন খেলা দেখতে আসবে লোকজন দূরান্ত থেকে, নাহলে লোকজন হয়তো কেনাকাটা করবে।
এই পর্যন্ত আছি আমরা এখন, যদি লোকজনের ওপরে বেঁচেছে আমাকে।
জি জি। তা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, এই যে এত বড় একটা দোকান, ফুচকার দোকান, তো কিছু বলেন।
দর্শকেরা আসবে, আমাদের এখানে চটপটি ফুচকা পাওয়া যাবে, সুস্বাদু অনেক রকমের বন্ধু চটপটি ও ফুচকা, চলে আসবেন।